পরপর ব্রেকিং, রাতে মিসাইল ও ড্রোন হামলা চলে জঙ্গি ঘাঁটিতে, সন্ত্রাসী ঘাঁটিতে একদম গভীর রাতে একটা পঁয়তাল্লিশে। দর্শকদের মনে করানোর জন্য আবারও বলি, একটা পঁয়তাল্লিশে চব্বিশটি মিসাইল পরপর আছড়ে পড়ে সন্ত্রাসীদের ঘাঁটিতে। মিসাইল হামলা চালায় ভারতীয় বায়ুসেনা এবং সেই মিসাইল গিয়ে পটপট করে পড়ে সন্ত্রাসীদের ঘাড়ে। রিপাবলিক বাংলায় লাইভ রাত দুটো পঞ্চান্ন, কিছুক্ষণ আগেই ভারত স্ট্রাইক করেছে নটি জায়গায়।
জয় হিন্দ, জোরে গর্বের সাথে বলুন, নতুন ভারতবর্ষ, যে ভারতবর্ষ সার্জিক্যাল স্ট্রাইক করে এবং যে ভারতবর্ষ মিসাইল স্ট্রাইক করে।
যারা লাগাতার রিপাবলিক বাংলার মাধ্যমে ভারতের প্রত্যাঘাতের দিকে, অপারেশন সিন্দুরের দিকে নজর রেখেছেন, তাদের জন্য জানিয়ে রাখবো, এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা পাকিস্তানের আকাশ কিন্তু কার্যত লাল।
ভারতের প্রত্যাঘাতে কাঁপছে পাকিস্তান। এক একটা জঙ্গি সন্ত্রাসী ঘাঁটি বেছে বেছে, লস্কর-ই তৈবা, জৈশ-ই মোহাম্মদ, হিজবুল বেছে বেছে ধ্বংস করা হয়েছে এবং আজকে চলছে উদযাপন। উদযাপন করছে ভারতের মানুষ আর দুঃখ করছে সন্ত্রাসীরা। হামলার মুহূর্তে ছবি, ভিডিও ওয়ান। জঙ্গি ঘাঁটিতে এই মিসাইল পড়লো আর আলো হলো আকাশে। এবং আরো একটা ব্রেকিং এই মুহূর্তে, পরপর ব্রেকিং news রিপাবলিক বাংলার পর্দায়। অপারেশন সিঁদুরের নাম দিয়েছিলেন প্রধানমন্ত্রী মোদী নিজে। এই নাম দেওয়া প্রধানমন্ত্রী নিজে, তিনি নাম দিয়েছিলেন Operation Sindoor. যে ভারতের মা বোনেরা নিজেদের সিঁদুর মুছতে হয়েছিল যাদেরকে এই সন্ত্রাসীদের জন্য, সেই সন্ত্রাসীদের মুছে দেওয়ার অপারেশনের নাম হলো Operation Sindoor. অপারেশন সিঁদুরের নাম দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে। বিগ ব্রেকিং, বড় খবর। প্রধানমন্ত্রী সারা রাত জেগেছিলেন, রাত আটটা থেকে তিনি জেগেছিলেন এবং অপারেশন চলা অবধি এবং ভোর রাত পর্যন্ত, এখনো পর্যন্ত তিনি জেগে রয়েছেন, জেগেছিলেন এবং পরপর বারোটা বৈঠক করেছেন এই অপারেশন শুরুর আগে, সূত্রের খবর। এবং অজিত ডোভাল তার সঙ্গে ছিলেন। Operation Sindoor নাম দিয়েছেন প্রধানমন্ত্রী মোদী নিজে, কারণ তিনি সেই কান্না দেখেছেন। এবং বলা হয়েছিল না যে মোদিকে বল দো, মোদি প্রধানমন্ত্রীকে বলে দেওয়ার কথা বলা হয়েছিল। প্রধানমন্ত্রী মোদী শুনেছেন সেই কথা এবং নাম দিয়েছেন Operation Sindoor. Operation Sindoor হয়েছে, পাকিস্তানের কোমর ভেঙেছে, মাথা কাটা পড়েছে পাকিস্তানের।
সেই ছবি, ভিডিও ওয়ান, জঙ্গি ঘাঁটিতে মিসাইল হামলা। আমি দ্রুত একটা রিয়াকশন নেব। অরিন্দম স্যার, এই নাম প্রধানমন্ত্রী দেওয়া
অসাধারণ। আমি বলছি তো যে আজকে প্রধানমন্ত্রী যে নামটা দিয়েছেন, আমরা ভারতবাসীরা আমরা আজকে নারীকে কত সম্মান দেই। আমরা আজকে ভারত মাতা, আমাদের মাতৃভূমি, আমাদের নারী, আমাদের মা, আমাদের কন্যা, আমাদের মানে যে আমাদের নারী শক্তিকে আজকে আমরা কত সম্মান দেই। এই যে নামটা দিয়েছে, আমি আজকে সকালবেলা বলেছিলাম যে নারী সিঁদুর হচ্ছে কি একটা মঙ্গলের প্রতীক। এই নারী যখন সিঁদুরটা পরে তখন শুধু নিজের নয়, তার স্বামী এবং তার সন্তানদের সহ প্লাস আজকে তার পরিবেশ, তাদের ভারত মাতাকে পর্যন্ত সম্মান দেওয়ার জন্য তারা ব্রত করে। আজকে যে নামটা দিয়েছে, তোমার মধ্যে মনে আছে দেবী শক্তি? তোমার মনে আছে কি দেবী শক্তি বলে যেভাবে আজকে নিয়ে আসছিল, আজকে কিভাবে without any sort of interruption আজকে তুমি আজকে একটা কথা বলছে, নিখুঁত পরিকল্পনা।
ঠিক
তুমি কি ভেবেছো যে আজকে কিন্তু অন্যান্য জায়গায় কিন্তু আজকে হসপিটাল পড়ে যেতে পারতো, যেটা গাজাতে অনেক ক্ষেত্রে হয়েছে, আজকে আজকে মন্দির হ্যাঁ আজকে মসজিদও হতে পারতো, কিন্তু একদম ঠিক নিখুঁত জায়গাগুলো যেখানে সম্প্রতি জয়সি মোহাম্মদ, কত বড় হিম্মত আপনার, আজকে আপনি কাশ্মীরে পরে বলেছেন কেন যে আমরা এটা করেছি।
কিচ্ছু হয়নি, শুধু জঙ্গি ঘাঁটি, সন্ত্রাসী ঘাঁটি। হ্যাঁ, প্রেসিশন,
কোথায় গেলেন ভাই, কোথায় গেলেন, কোথায় গেলেন আজকে?
মাটিতে মিশে গেছে, ধুলোয় মিশে গেছে।
কাশ্মীর?
এবং আরো একটা ব্রেকিং স্যার, আমি আবার থামাতে হচ্ছে বারবার, I am so sorry sir, আমাকে বারবার ব্রেকিং নিতে হচ্ছে, কারণ দর্শকরা এই ব্রেকিং news দেখছেন রিপাবলিক বাংলায় পর পর ব্যাক টু ব্যাক রাত দুটো থেকে এখন সকাল সাড়ে আটটা। Big breaking.